ছাদ ঢালাই করার সময় ছাদ সঠিক লেভেলে ঢালাই হচ্ছে কিনা এটি সবার আগে এনশিওর করে নিতে হবে। এজন্য আমরা ছাদ থেকে যে কোনো একটি হাইটে সুতা টেনে নিব। আমরা এখানে 15 ইঞ্চি হাইটে সুতা টেনে নিয়েছি। 15 ইঞ্চি হাইট নেওয়ার কারণ হলো 5 ইঞ্চি ছাদ ঢালাই হবে এবং উপরে 10 ইঞ্চি আমাদের ক্লিয়ার থাকবে। আমরা সব জায়গায় এটা মেপে দেখব ঠিক আছে কি না। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে একটি চেম্বার বানিয়ে নিচ্ছি। মিস্ত্রিরা এটাকে পায়ার বলে থাকে। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো হাইট নিতে পারেন, 20 ইঞ্চি, 25 ইঞ্চি, যে কোনো হাইট নিতে পারেন। তবে খেয়াল রাখতে হবে ওই হাইট থেকে ছাদের ঢালাই বাদ দিয়ে পরবর্তীতে হিসাব করতে হবে। আমি প্রথমে যেমনটি বলেছিলাম, আমরা এখানে 15 ইঞ্চি হাইটে সুতাটা টেনেছি, 5 ইঞ্চি ছাদে চলে যাবে, তাহলে উপরে ছাদের টপ থেকে সুতা পর্যন্ত ক্লিয়ার থাকবে 10 ইঞ্চি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেক সুন্দরভাবে এখানে একটি পায়ার তৈরি করে নিচ্ছি। মিস্ত্রি এখন কর্নির সাহায্যে কর্নির উপর টেপ ধরে 10 ইঞ্চি মেপে দেখতেছে ঠিক আছে কি না। কখনোই ঢালাইয়ের উপর টেপ ধরা যাবে না, তাহলে আপনাদের ভুল ডাইমেনশন আসবে। এরপর পায়ারটি রেডি হয়ে গেলে পুরো ছাদটি একই লেভেলে ঢালাই করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পুরো ছাদটি ওই একই লেভেলে ঢালাই করে নিয়েছি।